প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা জানব দমিরে মুনফাসিল। তাহলে আমরা জেনেছি যে দমিরে মুনফাসিল হচ্ছে যে পৃথক সর্বনামগুলো। তো এটা হচ্ছে যে দুই প্রকার, একটা হচ্ছে যে দমিরে মানসুবে মুনফাসিল, দ্বিতীয় প্রকারের নাম হচ্ছে দমিরে মারফুয়ে মুনফাসিল। তাহলে এটাকে আমরা দুই ভাগে বিভক্ত। আমরা দেখেছি মুত্তাসিলের মধ্যে সেখানে মাজরুর ছিল, কিন্তু তুমি যখন এ মুনফাসিলটা করবা তখন সেখানে দেখতে পাবা মাজরুরটা নেই, সেখানে রয়েছে মানসুব মানে জবরওয়ালা, দ্বিতীয় হচ্ছে যে পেশওয়ালা মারফু। তাহলে ওইটাতে ছিল মাজরুর, কিন্তু এটাতে মাজরুরটা নেই। তাহলে দমিরে মানসুবে মুনফাসিল কোনগুলো? ইয়াহু, ইয়াহুমা, ইয়াহুম, ইয়াহা, ইয়াহুমা, ইয়াহুন্না, ইয়াকা, ইয়াকুমা, ইয়াকুম, ইয়াকি, ইয়াকুমা, ইয়াকুন্না। তারপর হচ্ছে ইয়া না, ইয়াকা, ইয়া না। এই চোদ্দটা হচ্ছে যে দমিরে মানসুবে মুনফাসিল, এগুলো মুখস্থ করে নিবা। দ্বিতীয় প্রকার হচ্ছে দমিরে মারফুয়ে মুনফাসিল, সেগুলো কোনগুলো? হুয়া, হুমা, হুম, ইয়া, হুমা, হুন্না, আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুমা, আন্তুন্না, আনা, নাহনু। এগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নিবা। তাহলে আমরা পেলাম দমির মুনফাসিল হচ্ছে যে দুই প্রকার, সেগুলো হচ্ছে যে একটা হচ্ছে মানসুবে মুনফাসিল, দ্বিতীয় হচ্ছে যে এ দমিরে মারফুয়ে মুনফাসিল। তাহলে দুই প্রকার পেলাম, আর মুত্তাসিলে পেলাম তিন প্রকার। সর্বমোট দমির হচ্ছে সবগুলো মিলে এই পাঁচ প্রকার। এই পাঁচ প্রকারকে দমির আলাদা আলাদাভাবে দুইটা প্রকারে বিভক্ত করেছে, একটা হচ্ছে মুনফাসিল আর একটা হচ্ছে মুত্তাসিল। তাই আসো আমরা সবাই মিলে এগুলোকে মুখস্থ করে নেই। মুখস্থ করে আমরা একটা সেন্টেন্স থেকে সেগুলো অতি সহজে আমরা বাহির করতে পারবো ইনশাল্লাহ।